3 পরিকল্পনার পর এখন Krrish 4 আসতে চলেছে। তো ওয়ার 2-র পর কিন্তু এক অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এটি কিন্তু আপডেট, একটি বিগ আপডেট। তো অফিসিয়ালভাবে আমরা যে জানতে পেরেছি যে Krrish 4 কিন্তু আসতে চলেছে। তো সে অনায়াসে কিন্তু ভালো বিজনেসের পর হাতিয়ে নেওয়ার পর কিন্তু Krrish 4 কিন্তু তারা পরিকল্পনা করেছে। তো ওয়ার 2-র কিন্তু শুটিং অলরেডি শেষ। তো ভালো ব্যবসার দিকে কিন্তু একটি পরিকল্পনা ছিল, তো সেটি কিন্তু টপকে কিন্তু এখন Krrish 4 কিন্তু আসতে চলেছে। তো সেটাই কিন্তু জানিয়েছেন Hrithik Roswan. তো যারা Krrish 1 বা Krrish 2 দেখোনি তারা তো অফিসিয়ালভাবে দেখে আসতে পারো, কারণ Krrish 1 2 যে পারফরমেন্স ছিল আমাদের Hrithik Roshan এর, তো সেই লেভেলে কিন্তু এখন খেলা আবার ঘোরাতে আসছেন Hrithik Roswan. তো Hrithik Roshan এর Krrish 4 কিন্তু আসতে চলেছে, সেটি হচ্ছে 2025 সালের শেষ দিক দিয়ে। তো শুটিং কিন্তু অলরেডি কিন্তু 2025 সালে শুরু হওয়ার সম্ভাবনা হচ্ছে। তো অফিসিয়ালভাবে কিন্তু এখনও জানানো হয়নি যে শুটিং কী মাসে বা কত সালে শুরু হবে, সেটা কিন্তু অফিসিয়ালভাবে কেউ জানায়নি বা কেউ বলতে পারেনি। তো অফিসিয়ালভাবে যে এটি কনফার্ম হয়েছে যে অবশেষে Hrithik Roshan এর Krrish 4 আসতে চলেছে। তো Krrish যখন 1 এসেছিল আমরা দুর্দান্ত দেখেছি যে মুভিটি কীরকম একটি অন্য লেভেলের খেলা দেখিয়েছে এবং ভালো ব্যবসা করেছে। তো এই সময়ে যে Hrithik Roswan যে পারফরমেন্স ছিল দুর্দান্ত সেরা ছিল। তো সব থেকে সব মুভির সেরা ছিল Krrish 2। তো Krrish 2-র মুভির যে পারফরমেন্স ছিল তার থেকে 1 থেকে কিন্তু এসেছে Hrithik Roshan এর। তো সব অনুযায়ী কিন্তু Krrish 2 কিন্তু বড় বাজেটের অনুযায়ী কিন্তু ভালো দ্বিগুণ ব্যবসা করেছে। তো এখন যদি সেই সময় রিলিজ দেওয়া হতো Krrish 1 বা Krrish 2, তারপরও কিন্তু দ্বিগুণ ব্যবসা করতো। যাই হোক, Hrithik Roshan এর কিন্তু সেদিন থেকে কিন্তু ফ্রেন্ডস এবং ভক্ত হয়ে আছে দর্শকরা। তো সেই অনুযায়ী কিন্তু Krrish 4 আসতে চলেছে সব বাজেট অনুযায়ী সব টপকে। তো এই লেভেলে কিন্তু অন্য লেভেল টপকে যাবে Krrish 4। তো Krrish মুভি কিন্তু Hrithik Roswan কিন্তু অভিনয় করবে। তো এখনও ঠিক হয়নি যে নায়িকা কে থাকবে বা কাকে সিলেক্ট করা হবে নায়িকা হিসেবে, কাকে দেখতে পাবে বা কাকে রাখা হবে নায়িকা হিসেবে। তো এটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে কিন্তু জানতে পারেনি কেউ। তো সেটা এখন অপেক্ষায় আছি আমরা, কারণ Hrithik Roswan যে কটা মুভি করেছেন এবং আমাদের উপহার দিয়েছেন সব কটা মুভি কিন্তু দুর্দান্ত ভালো ব্যবসা করেছে, কামব্যাক করেছে। তো তার অনুযায়ী কিন্তু এই Krrish 4 কিন্তু আমরা অনেক আগে দেখেছিলাম যে শুটিং হওয়ার পরিকল্পনা ছিল, তারা কিন্তু একটি অন্য প্ল্যানিং করে কিন্তু Krrish 4 কিন্তু শুটিং শুরু করবে, হঠাৎ মুভিটি রিলিজ দেবে। তো এটি কিন্তু ফাইনাল কিন্তু ঘোষণা হয়ে গিয়েছিল এক বছর আগে। তো সেই অনুযায়ী কিন্তু 2-3 মাসের আগে কিন্তু তারা ডেট জানিয়ে দেয় যে অবশেষে Krrish 4 কিন্তু আসতে চলেছে সব অনুযায়ী। তো সেটা কিন্তু আর হয়নি। তো এখন কিন্তু কনফার্ম বলে দিয়েছেন যে Krrish 4 আসবে 2025 সালের শেষ দিক দিয়ে। তো শুটিং কবে শুরু হবে সেটা কিন্তু তারা জানায়নি। তো কনফার্ম এটি আসবে 2025 সালের শেষ দিক দিয়ে। তো এটার অনায়াসে কিন্তু বলতে চাই। তো 2024 সালেও কিন্তু আমরা দেখেছি এটা কিন্তু আসেনি, তো আসার কথা ছিল। যাই হোক, ওয়ার 2-র জন্য কিন্তু এটি পিছিয়ে পড়েছিল। তো Hrithik Roswan কিন্তু প্রচুর শুটিং করতে হয়েছে কষ্ট করে। তো সেই অনুযায়ী কিন্তু এই Krrish 4 আমরা দেখতে পাবো নতুন লেভেলে হিসাবে। যাই হোক, Hrithik Roshan কে আবারও ডাবল ডাবল হিসেবে দেখা যাবে এই Krrish 4 মুভিতে। তো সেটা এখন আমরা দেখার বিষয়। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে আগের সব কিছু টপকে যাবে কিনা ক্রিস 4, আর ক্রিস যারা 1 দেখেছো 2 দেখেছো তাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর এবারে ক্রিস 4 আসলে কেমন ব্যবসা করতে পারে বা কেমন জায়গা দখল করে রাখতে পারে কমেন্ট করে জানাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকেও আর দেখতে থেকেও নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।